শিলচরে এক মহিলার উপর সোশ্যাল মিডিয়ার মিথ্যা সোনা চুরির অভিযোগ। মামলা শিলচর রাঙ্গিরখাড়ি থানায়। প্রশাসনের কাছে ন্যায্য বিচারের আবেদন মঞ্জু ঘোষের। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মঞ্জু ঘোষ জানান, বিগত কয়েকদিন আগে শিলচর তুলাপট্টির সোনার দোকানে হাতের শঙ্খ কেনার জন্য যান তিনি। তারপর হঠাৎ করে এক মহিলা দোকানের সামনে ঝগড়া শুরু করে দেয়। তারপর মঞ্জু ঘোষ ও তার সঙ্গে থাকা মহিলাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন। তারপর হঠাৎ একদিন দেখেন ওনার হোয়াটসঅ্যাপে একটি মেসেজ আসে। তখন তিনি মেসেজটি খুলে দেখেন বাবলি শর্মা বণিক নামের এক মহিলার ফেসবুকে ওনার ফটো ও তার সঙ্গে থাকা মহিলার ফটো দিয়ে তাদের উপর মিথ্যা সোনা চুরির অভিযোগ লাগিয়ে পোস্ট করেছে কোনো ধরনের প্রমাণ ছাড়া। এই ঘটনা দেখে মঞ্জু ঘোষ তুলাপট্টি সোনার দোকানে গিয়ে ওনার উপর মিথ্যা সোনা চুরির অভিযোগ লাগানোর বিষয়ে বাবলি শর্মা বণিকের সাথে কথা বলতে না বলতেই বাবলি তাদের উপর অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে দেয়। তারপর তিনি সেখান থেকে বেরিয়ে ন্যায্য বিচারের জন্য শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্ট বাবলির বিরুদ্ধে মামলা দায়ের করেন। পুলিশ সুপার কার্যালয়ে সাইবার ক্রাইমে গিয়ে বাবলি শর্মা বণিকের বিরুদ্ধে মামলা দায়ের করেন তিনি। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে মঞ্জু ঘোষ প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর ওনার উপর লাগানো অভিযোগ বাবলি শর্মা বণিক প্রত্যাহার করে এবং তাকে উচিত শাস্তি প্রদান করা হয়, যাতে ভবিষ্যতে অন্য কারোর উপর এই ধরনের মিথ্যা অভিযোগ social media post করার আগে একবার চিন্তা ভাবনা করে।
তুলাপট্টি একটা সোনার দোকানে গেছিলাম কিছু, আমি আমার একটা স্টাফ আর কি। হ্যাঁ, তো ওই দোকানে যাওয়ার পরে আমরা কিছু, মানে আমি গেছিলাম মানে শাখার দোকানে একটা। তো শাখার দোকানে যাওয়ার পরে তো আমি কইছি যে আমার একটা শাখা লাগে এরকম। তো তাইন কইছে, "আচ্ছা ঠিক আছে, আপনি কি এটা বানাইবা?" আমি কইছি, "হ্যাঁ।" তো আমার জানাশোনা একটা ভাই আছে, আপনারা উপরে যাইন গিয়া, মানে শাখার দোকানটা নিচে। তো তাইন কইছে, "আপনি উপরে যাইন গিয়া, উপরে আমার একটা ভাই আছে, তাইনের কাছে গিয়া আপনি কই দেইন", এই কথা কইছে আর কি। আমি কইছি, "আচ্ছা ঠিক আছে, আমি কই দিব না।" তো আমি আর মানে আমার স্টাফটা আমরা উপরে গেছি। হ্যাঁ, উপরে যাওয়ার পরে তাইন এখানে দাঁড়ানো আসলো। তো দাঁড়ানো থাকার সময় আমি কইছি যে আমি এরকম একটা মানে শাখার ইয়ে দিতে আইছি, মানে আমারে পাঠাইছে নিচ থেকে। তখন তো তাইন আমার লগে দাঁড়াইয়া কথা কইতাছে। তারপরে তাইনে কইছে যে আমরা তো এরকম সোনা ওনা রেখা আমরা দেই, মানে ইয়ে দেই আর কি, মানে টাকা পয়সা দেই আমরা সোনা রেখা। তো আমি কইছি, "আচ্ছা ঠিক আছে।" এগুলো নিয়ে আমরা কথাবার্তা একটা হইতাছে, বানানি বা মানে সোনা রেখা তাইনে দেয় জিনিস, তো এইগুলো আমরা কথাবার্তা হইতাছে। এরকম সময় একটা মেয়ে লোক হঠাৎ ঢুকছে, মানে চিৎকার দিয়া ঢুকতাছে ভিতরে। ঢুকার পরে আমরা জানি না তারার মধ্যে কি ব্যাপার হইছে, তাইনের হাজবেন্ড হঠাৎ দৌড় মারছে, আমি আমার মেয়েটা আসলাম। তো ওইখানে আরো মানুষ আসছিল, আরো মানুষ দাঁড়ানো আসলো সামনে।
তো আমি আমার মেয়েটা, আমরা দেখা এটা মানে একটু মানে নার্ভাস হয়ে গেছি, কি হয়েছে হঠাৎ বুঝতে পারছি না। তো আমি আমার মেয়েটা মানে ওইখান থেকে সইরা আইছি। ওইখান থেকে সইরা হওয়ার পরে মেয়ে লোকটা আমার ধরে জিজ্ঞাসা করতেছে যে, "ওই তোরারে কে আনছে, কে আনছে?" এরকম কথা জিজ্ঞাসা। তখন আমরা মানে একটু থতমত হয়ে গেছি যে হঠাৎ করে কি হলো, মেয়ে লোকটা কি পাগল নাকি মেয়ে লোকটার কিছু মানে এখানে কি হয়েছে আমরা বুঝতে পারছি না। তো আমরা কইছি যে আমরা এখানে আইছি বা এরকম একটা কিছু কথা কইছি। তো তারপরে এটা তো শেষ, আমরা এখান থেকে আই গেছি, তারা হাজব্যান্ড ওয়াইফে দৌড়াদৌড়ি করতেছে, কি হয়েছে আমরা জানি না। তারপরে আমরা আই গেছি ওইখান থেকে। আসার পরে ওইখানে একটা মানুষও দাঁড়ানো আছিল, দৌড়াদৌড়ি করতেছে, তো আমরা এখানে দাঁড়াইবার দরকার নাই, আমরা এখানে একটা ছেলে দাঁড়ানো আছে, আমরা কইছি, "দিদি তোমরা যাও গিয়ে", আমরা আই গেছি এখান থেকে। তারপরে আজকে অনেক দিন আগের ঘটনা এটা। তারপর হঠাৎ করে আমরা পরশুদিন দেখি যে আমরা দুজনের ফটো দিয়া একটা মেয়ে মানে পোস্ট হঠাৎ।
কে করছে?
পারফেকশন গ্রুপ থেকে বাবলি শর্মা বণিক।
মানে ফেসবুকে পোস্ট?
হ্যাঁ, ফেসবুকে এটা পোস্ট করছে হয়েছে গিয়া পারফেকশন গ্ল্যাম থেকে। পারফেকশন গ্ল্যাম থেকে একটা পোস্ট আইছে, আমি হঠাৎ দেখলাম যে বাবলি শর্মা বণিক এই পোস্টটা দিছে। মানে আমরা ফটো দিয়া।
শর্মা বণিক কে তাই?
বাবলি শর্মা বণিক হয়েছে গিয়া আমি জানি না মানে কে, তাই মানে ওইখানে দেখছি যে তারা হাজবেন্ড ওয়াইফ দৌড়াদৌড়ি করতেছে। তারপরে সোনার দোকানে, হ্যাঁ।
মানে সোনার দোকানে?
তো সোনার দোকানের ইয়ে আর কি। তারপরে দিয়া বুঝলাম যে মনে হয় এটা ইয়োর মানে তাইনের ওয়াইফ পোস্টটা। হ্যাঁ, পরশুদিন দেখি হঠাৎ একটা আমরা দুইজনে, আমি আমার স্টাফের ফটো দিয়া বলে আমরা ওই দোকান থেকে চুরি করছি। হ্যাঁ, চুরি করছি কইরা একটা পোস্ট পারফেকশন গ্ল্যামের গ্রুপ থেকে আমি দেখলাম পোস্টটা আইছে।
মানে বাবলি বণিকে মানে
বাবলি শর্মা বণিকে পোস্ট করছে। তাইনের প্রোফাইল থেকে আমি তাইনের ফেস ইয়ে থেকে দেখছি, পারফেকশন গ্রুপ আছে একটা, ওই গ্রুপ থেকে পোস্ট করছে। তখন আমি সঙ্গে সঙ্গে রাঙ্গিরখাড়ি থানাতে গেছি। রাঙ্গিরখাড়ি থানাতে আমার মানে এখানে আইসি কইছে যে আপনি যাইন গিয়া এসপি অফিসে, ওইখানে গিয়ে আপনি এটা সাইবার ক্রাইম, ওইখানে গিয়ে আপনি কেসটা ইয়ে করেন। তো আমরা সঙ্গে সঙ্গে ওইখানে গিয়ে কেস ইউজ করা রাঙ্গিরখাড়ি থানাতেও করছি। করার পরে শুনে, তারপরে তারা আমরা ওইখানে আমরা কয়েকজন মানুষ নিয়ে আমরা ওইখানে ডাকছে তারা, আমরা গেছি, মানে ওই পার্টির এখানে আমরা গেছি। যাওয়ার পরে ওখানে গিয়ে যাওয়ার পরে ওইখানে পার্টি আমরার মধ্যে ওই যে বাবলি শর্মা বণিকে আমরার লগে মিসবিহেভ করছে, একটা ইয়ে বানাইছে যে তাই ভুল হয়েছে কইরা, তাই একটা আমার কাছে এটা প্রুফ আছে যে তাই ভুল হয়েছে কইরা প্রোফাইলে একটা ইয়ে বানাইছে, লেখছে আর কি, তাই ভুল হয়েছে কইরা সরি কইরা লেখছে। লেখার পরে এটা তাই মানে ফেসবুকে গিয়ে পোস্ট না করে আবার তাই আমরার সামনে পোস্ট দেখায়, তাই পরে এটা ডিলিট করে দিছে। কিন্তু আমরা এটা স্ক্রিনশট নিয়ে এসেছি, আমি এটা দেখাইতে পারবো এখন। আর আমি যে কেস করছি এটারও আমার কাছে সব কাগজ আছে, আমি এখন দেখাইলাম।